স্ত্রীর সোনা বন্ধক রেখে ঋণ নিয়েছিলেন এক বৃদ্ধ। ঋণের সেই টাকা পরিশোধ করার কথা ছিল আজ, তাই ঋণের সেই টাকা আগলে সঙ্গে নিয়েও এসেছিলেন ওই বৃদ্ধ। কিন্তু তার আগে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে শারীরিক চিকিৎসা করাতে যাওয়াই হলো কাল ওই বৃদ্ধের। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোরের লিফটে করে পাঁচতলায় ওঠার সময় পাঞ্জাবির পকেট কেটে উধাও সেই টাকা এবং ফোন। ঘটনা জানাজানি হতেই গোটা মেডিকেল চত্বর জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায়, আজ পুরাতন মালদা থানার দরগাপাড়া এলাকার বাসিন্দা আব্দুল সাত্তার নামের 70 বছর বয়সী শারীরিক অসুস্থতা নিয়ে এক বৃদ্ধ মালদা মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোরে চিকিৎসা করাতে আসেন। ঋণ পরিশোধ করার জন্য সঙ্গে তিনি 15,350 টাকা নিয়েও এসেছিলেন। সেই সঙ্গে যাতায়াতের খরচ হিসেবে আলাদা করে আরও 540 টাকা নিয়ে এসেছিলেন ওই বৃদ্ধ। দ্বিতীয় তলায় ডাক্তার দেখানোর পর ওই রোগীকে পাঁচতলায় যেতে বলা হয়। লিফট করে যাওয়ার সময় ঘটে বিপত্তি। কেউ বা কারা তার পাঞ্জাবির পকেট কেটে সমস্ত টাকা এবং মোবাইল ফোন নিয়ে চম্পট দেয়। বিষয়টি পরে জানতে পেরে তিনি এই মর্মে ইংরেজবাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এদিকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে বারবার চুরির ঘটনা ঘটায় আতঙ্কিত অন্যান্য রোগীর আত্মীয়রা। বিষয়টি আমরা খতিয়ে দেখছি, তার পাশাপাশি এই চুরির ঘটনা রুখতে আমরা মাইকিং করছি এবং বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করছি, জানালেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়।
হাসপাতালের ইয়ে আমার একটু ফোড়া হয়েছিল, সেই ফোড়াটাকে দেখানোর জন্য, অপারেশন করার জন্য। তো আমি লিফটে আমাকে বললো যে তুমি 520 নম্বরের ওয়ার্ডে চলে যাও। তো 520 নম্বর 5 নম্বর ইয়েতে আছে, পাঁচতলায় আছে। আমি লিফটে উঠলাম, লিফটে উঠে এবার বেরিয়ে দেখছি যে আর নাই টাকা। টাকা আমার
কি কি ছিল?
একটা মোবাইল ছিল আর 15,350 টাকা।
ওটা কিসের টাকা ছিল?
ওটা ছিল সোনা ছুটানোর জন্য। একটা আংটি বন্ধক দিয়েছি মথুরা নাকি বলছে ওকে, ওখান থেকে ছুটিয়ে আমি নিয়ে যাব। ওই টাকাটা ছিল। আর 540 টাকা আর এক জায়গাতে ছিল, ওটাও নিয়ে নিয়েছে। ওই মোবাইলের সঙ্গে ওটা টেনে নিয়ে আউটার লিফটের ভিতরেই সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছে।
না, আউটডোরের ভিতরে, লিফটের ভিতরে?
আমি ভাবতে পারিনি কি এরকম হয়েছে। অনেক লোক ছিল, হ্যাঁ অনেক লোক ছিল, আমি বুঝতে পারলাম না। তারপরে আউটডোর থেকে ওই লিফট থেকে যখনই বেরিয়েছি, বেরিয়ে দেখছি কিছু নাই আমার কাছে। এবার লিফট না, কেউ কোনো সিকিউরিটি নাই, কোনো সিকিউরিটি নাই, সিকিউরিটি একটাও নাই।
লিফটের ভিতরে সিকিউরিটি ছিল না?
হয়েছিল, বাড়ি থেকে বেরিয়েছিলেন টাকা ডাক্তার দেখাবেন বলে, তো লিফটেই টাকা চুরি হয়ে যায়, 15,000 টাকা ছিল। তো এটা নিয়ে অনেক মানে সমস্যা হয়ে গেছে, এমনিতেই গরিব ফ্যামিলি থেকে, তাই জন্য।
এইভাবে যদি চুরি হয়ে যায় তো আপনারা তো আতঙ্কিত থাকবেন, একটা নিরাপত্তা তো একটা থাকছে।
হ্যাঁ, ওটাই।
একটা চুরি হয়েছে আউটডোরের লিফটে, কিভাবে দেখছেন বারবার চুরি হচ্ছে?
না, এখন এই ব্যাপারে আজকে যে ঘটনা আপনি বলছেন সেটা আমি আপনাকে শুনলাম, কিন্তু আমরা এখনও কোনো লিখিত এইভাবে কোনো অভিযোগ আমার কাছে আসেনি, আমার কাছে আসেনি বা আমার কাছে আমি আরও খোঁজখবর নিলাম, কারোর কাছে আসেনি। তবে এই যে ব্যাপারটা হচ্ছে এটা আমরা খতিয়ে দেখছি এবং ব্যাপারটা সচেতন করছি এবং আমরা সব পেছন ধরে জানাচ্ছি জানাই সতর্ক থাকেন এবং সিকিউরিটিকে আমরা একটু স্ট্রিক্ট করেছি। মাত্র আমি কথা বললাম, ডেপুটি সুপারিনটেন্ডেন্টের সাথে কথা বললাম, যাতে করে ওই সিকিউরিটিটাকে আরও একটু সিকিউর করা যায় এবং মানুষকে অ্যালার্ট করা যায় এবং তাদেরকে তথ্য দেওয়া যায় নিজের জিনিস একটু সামলে রাখার। আর আমরা ব্যাপারটা নজর রাখছি, আমরা জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Uttarbangla Sambad.